হ্যালো বন্ধুরা, আজকে আমরা আরেকটা জিনিস শিখব। দুইশো পঁচিশ সিসি উপরের hed rabar থেকে কেন ঘন ঘন মোবিল পড়ে। এটা হচ্ছে দুইশো পঁচিশ সিসির hed rabar. তবে সে এই হেডরাবারের মধ্যে অনেক রকম আছে, এই hed rabar দুই তিন রকম আছে। এটা আপনাদেরকে আজকে আমি ভেঙে বলবো। আমার এটা হচ্ছে এসকে কোম্পানি, আপনি কোন কোম্পানি লাগাবেন সেটা আপনার খুশি। তবে সে এর মধ্যে পার্থক্য আছে এই হেডরাবারের মধ্যে। এই হেডরাবারের কাজ হচ্ছে কি, এটা দুইশো পঁচিশ সিসির hed rabar বা অনেকেই টেবিট রাবার বলে। হ্যাঁ, এই টেবিট রাবারটা কাজ হচ্ছে যাতে কোনো প্রকারে মোবিল না গামায়। এটার কাজ হচ্ছে যাতে কোনো প্রকারে মোবিল না গামায়। তা আমরা অনেকে অনেক রকম সমস্যায় পড়ে থাকি। কিছুদিন পর পর এই রাবার দিয়ে মোবিল লিক করে, কিছুদিন পর পর এই রাবার দিয়ে মোবিল লিক করে, কি কারণে এটা আমরা বুঝতে পারি না। এই রাবার কিছুদিন পর পর চলে যাওয়ার কারণ হচ্ছে কি জানেন, এই রাবারটা চলার পর হার্ড হয়ে যায়। যখন হার্ড হয়ে যায় তখন এই রাবারটা মোবিল আর ধরে রাখে না, তখন এই জায়গাটা প্লেন হয়ে যায়। প্লেন হয়ে যাওয়ার কারণে মোবিল বের হয়ে যায়। তো এই রাবারটা সব সময় লাগানোর সময় দেখে নেবেন রাবারটা কি এইভাবে টিপ দিয়ে দেখবেন কি নরম নাকি শক্ত। রাবারটা যদি শক্ত থাকে তাহলে রাবারটা লাগাবেন না, কারণ এরকম নরম রাবার দেখে নেবেন। কারণ হচ্ছে কি জানেন, এই রাবারটা নরম না, এটা আপনার চলার পর আপনার গাড়িতে লাগানোর পর কিছুদিন চললে এটাও দেখবেন অনেক শক্ত হয়ে যাবে, এইরকম করলে ফেটে যাবে। তো নতুন রাবার আরও কিছু কোম্পানি আছে, হুম, ওই রাবারগুলো কিন্তু হার্ড, হার্ড রাবারটা কখনোই লাগাবেন না। কারণ হচ্ছে আপনি হার্ড রাবার লাগাইছেন, গরম হওয়ার পর ওইটা আরও হার্ড হয়ে যাবে, তখন কি করবে আপনার মোবিল অটোমেটিক লিক করা শুরু করবে। তো অবশ্যই বন্ধুরা আপনারা আশা করি জানতে পেরেছেন এই রাবারটা কীরকম রাবার লাগালে আপনার ভালো হবে। ধন্যবাদ।